এই জন্য আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়। এই পোলাপান, ইফতারের ছবি ফেসবুকে দিবি না, ওয়াদা, হাত তোলো, ওয়াদা। ইফতারের ছবি ফেসবুকে হাত দেওয়া যাবে না, ফেসবুকে দেওয়া যাবে? দশ প্রকার আইটেম, বিশ প্রকার আইটেম ফেসবুকে দিবেন না। আপনি হয়তো তৌফিক আছে খাইতেছেন, এমন কিছু লোক আছে ওই টাইমে দশ প্রকার আইটেম নাই, তাদের চোখের মধ্যে যখন এই ইফতারটা যখন ভাসে তখন তারা তার বাবার প্রতি প্রশ্ন আসে, বাবা ওই সন্তানগুলো কত সুন্দর ইফতার খাইতেছে, তুমি আমার কেমন বাবা আমার খাওয়াইতে পারলে না। এই যে একটা আক্ষেপ তুমি সৃষ্টি করছো গরিবের মনে, এটার জন্য জবাবদিহিতা আছে না নাই? আরো জোরে আছে না নাই? খবরদার, ইফতারের সময় আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইফতারের মজা কি আগের মতো আছে? নাই কে রে? প্লেটে প্লেটে ওই ঘরে একটা, হে ঘরে একটা, ছোট ভূতের বউ বড় ভূতের বউ নাই না কেউ, আলাদা আলাদা টেবিল, আলাদা আলাদা টেবিল, আলাদা আলাদা হটপট। এজন্য মজা নাই। আজকে থেকে ওয়াদা, এই পোলাপান কই ওয়াদা? আমার যুবকরা চাইলে ঘরে সব ঠিক হয়ে যাবে। ওয়াদা, ইফতার সব হবে একটা বলের ভিতরে, মা বাবা ভাই বোন সবাই মিলে একটা বলের মধ্যে ইফতার করব। ইফতারটা করার আগে একটু আল্লাহর কাছে দোয়া করব। আমার নবী বলেন সবচাইতে দোয়া কবুলের দুইটা সময়, একটা হলো সানি আজান দেয়, দেওয়ার পর যে খুতবা পড়ে, খুতবা পড়ার সময় যে প্রথম খুতবা পড়ে যে বসে, বসার টাইমটা দাঁড়াইবার আগে এই সময় দোয়াটা কবুলের সময়। আরেকটা হলো আরেকটা হলো যখন বান্দা ইফতার করতে বসে সূর্য ডুবার টাইম, এই টাইমটা হলো দোয়া কবুলের টাইম। মনে থাকবো? ওকে আরবিতে কোন লাগতো না, খালি এমনি কইবেন আল্লাহ আল্লাহ আমরা রোজাটা কবুল করো, এটা পারতেন না? আল্লাহ আমরা বাপ মার গুনাহ মাফ করো, আমিন কোন না কেন? আল্লাহ রোজাটা কবুল করো, বাপ মার গুনাহ মাফ করো, আল্লাহ রোগ বিমার ভালো করে দাও, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দাও, আমার সেহরি ইফতার কবুল করো, বাকি রোজাগুলো ইমানের সাথে রাখার তৌফিক দিও। এই দোয়াগুলো করতে কি কোন হুজুর লাগবো? আব্বা কন্ত ফাউডার ধরে কি আব্বা কথা কি হুজুর লাগবো? তাহলে এই ইফতারটা কি আলাদা আলাদা না একসাথে? আরো জোরে। এক যদি ইফতারের মধ্যে কোনো সময় যদি শরবত তার মধ্যে চিনি কম হয়, স্ত্রীকে সময় স্ত্রীকে ধমক দন যাব, মারে ধমক দন যাব, বোনের ধমক দন যাব, ভাবির ধমক দন যাব। আপনি বুঝতে হবে যে সে রোজা ছিল, এজন্য সে চেক করতে পারে না, এই জন্য লবণটা চিনিটা কম হইছে। একটু মুখে যদি কম মনে হয় আপনি একটু দিয়া লইয়া খান, অসুবিধা আছে? কিন্তু এগুলা নিয়ে আর খাবার কেন মজা হইছে না, এই কামড়া কামড়ি করবেন না। রোজার মাসটা হলো একটা ইবাদত আর প্রেমের মাস, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য রসুল বলছেন লিসাওয়াইমে ফারহাতান, রোজাদারের জন্য আনন্দ কয়টা? একটা না দুইটা? দুইটা। একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকায়ে রব্বিহি, আর একটা হলো হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
সুবহানাল্লাহ জোরে গান। আল্লাহকে দেখতে চাই কি চাই না? একটা গান জায়গায় গেছি, এটার অর্থ কি বুঝছেন আপনারা? অনেকে তো অনুভব করছেন না। একটা গায়ে গেছি, প্রাণ দয়াল রে গৃহস্থরা দলে দলে, হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় গরে, যার যত পালিত ছিল সকল রে তো গড়ে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। একটা গৃহস্থ যদি হাঁস পাইলা, হাঁস মুরগির মায়া যদি সন্ধ্যাবেলা ঘরে না ফিরলে, কই গো চাষ, কই গো তোমরা ঘর আমার মুরগিটা আইসিনি, কই গো তোমরা ঘর আমার হাঁসটা আইসিনি। গৃহস্থে হাঁস মুরগি ফাইলা ভাই ডাকে ডেকে ডাকে ডেকে ঘরে লো। ও আল্লাহ, আমিও তো পাপের জগতে আইছি, আমার তো তুমি ফাটাইছো, তুমি যদি ডাক ডাক কাছে না টানো জামু কই? খালি গান কই উড়াই দিলে চলবো, এটার ভিতরে ঢুকতেইব। দেনে জ্ঞানে আমলে আউলিয়া, দেনে জ্ঞানে আমলে আউলিয়া। খাবার খাইলে, খাদ্য খাইলে গায়ে বল হয়, আর জিকির করলে কলবে তাজা হয়। জিকির ছাড়া সুন্নিরা কিছু বুঝে না, এর লেগে বুঝে না, কারণ সুন্নিরা তরিকাপন্থী। তরিকত মানে মাজার মানে ওলি আল্লাহ মানে, এই জন্য তারা জিকিরের মধ্যে মজা পায়। কথা কন ঠিক কিনা? হাসর মাঠ কায়েম হবে। এবার রাসূল বলছেন আরেকটা আনন্দ হলো হাসরের মাঠে আল্লাহর সঙ্গে দিদারের সময়। সুবহানাল্লাহ। ও যখন আল্লাহ কোরআন তেলাওয়াত করব, সুবহানাল্লাহ কইবেন না? এটা কি সাধারণ লাগবো? এই যে ওয়াজ কিন্তু একটা গভীর জায়গা ঢুকাই দিলাম, হাতের মধ্যে কি দেখি ওয়াজ মনে আছে কিনা? আমি কি ঘন কথা বলতেছি নাকি তাড়াহুড়া করতেছি নাকি? আমি একদম ক্লাসের মতন বুঝাইতেছি। এখন প্রশ্ন করবো পাঁচটা। কয়টা? আগে করছিলাম কয়টা? তিনটা। তিনটা আগে করছিলাম কয়টা? বলেন, রোজা রাখার মাসের নাম কি? কোরআন নাজিলের মাসের নাম কি? কোন মাসে রোজা রাখার কথা বলছে? বলেন বলেন, এখন বলবেন রোজাদারের জন্য কয়টা আনন্দ? একটা হলো কোন? একটা হলো দেখবেন পুরো রমজান আমরা কোনো হুজুর মুখ থেকে আর রোজার ওয়াজ শুনুন লাগবে না, সব মুখস্থ। মারহাবা জোরে বল, সব মুখস্থ একদম টাটকা। আজকে থেকে সিলেবাস, আজকে থেকে ওয়াদা ঘরের ভিতরে যাই বলবেন, এই রোজা এবার ছাড়া যাবে না, রোজার মেইন ফুজুলি ঘুরছি। মারহাবা জোরে কোন। হাতে কি এই কোরআনটা হাসরের মাঠে জাহান্নামের সামনে দাঁড়াইব। যদি আপনি কোনো কারণে আল্লাহ যাই এমন নসিবে রাখছে, যদি দুজুকি হয়ে যান, ফেরেশতারা যখন শিকলটা লাগাই লইব, লাগাই যখন জাহান্নামের দিকে দূরান্তিটা দিব, এই কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়াই যাইব।
দাঁড়ায় বলে আল্লাহ কথা আছে। কই কি কথা? যে বান্দাটা এখন বান্দা লয়ে যেতেছে, এই বান্দাটা রাত্রেবেলা না ঘুমায় রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছিল, আমি তার জন্য সুপারিশ করতেছি। আল্লাহ আকবার করবেন না? যাই পারেন যাই পারেন, আমার সাথে কোরআন শরীফ যদি কেউ দীক্ষা না পারেন, আজকে একটা কাজ করে দেওয়া যায় আপনারা, এটা কাজে লাগবো, এটা অ্যান্টিবায়োটিক কইতাম নি। কোরআন শরীফ জীবনে পড়েন নাই, পারেন না বা দেখতে পড়তে পারেন না বা খতম দিতে পারেন না, আমার সাথে পড়েন বিসমিল্লাহ করে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে আবার পড়েন, কুল হুয়াল্লাহু লিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মেহেরবানি করে পায়ে হাত দিয়ে বলে আবার পড়েন, আপনার লাভ হবে। বলেন কুল হুয়াল্লাহু আহাদ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার পড়লাম? আল্লাহর হাবিব বলে কেউ যদি একবার পড়ে কোরআন দশ পারা খতমের সওয়াব পায়, কেউ যদি দুইবার পড়ে বিশ পারা কোরআনের সওয়াব পায়, কেউ যদি তিনবার তেলাওয়াত করে সূরা ইখলাস, আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআন শরীফ খতমের সওয়াব দিয়া দেয়। যারা পারেন না তারা এগুলো পড়বেন বেশি বেশি। এই কোরআনটা দাঁড়ায় বলবে আল্লাহ এই কোরআনকে সে রমজান মাসে তেলাওয়াত করেছে, আল্লাহ দেখতেছি না জানে কোন আমলের কারণে সে দুজকি হয়ে গেল। বন্ধুরা রে আমার, ও বড় গাঙ্গুটিয়ার বাবা, ও মাধবপুরের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন যখন সুপারিশ করবে, এই কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকারীকে জাহান্নাম থেকে ঘুরাইয়া জান্নাতি বানায়া দিবে। তাহলে এই রমজানে মহিলারা বেশি কোরআন তেলাওয়াত করে, খেয়াল করবেন, মহিলারা বেশি খতম তোলে। মসজিদ ইমাম সাহেবের কাছে দেখবেন শুধুমাত্র মহিলাদের কোরআন খতমের বকশিস, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলছি মা জাত সম্মানে জাত, কথা কোন ঠিক কিনা? এটা সম্মান দিতে হবে। কি দিতে হবে? সম্মান দিতে হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য মা চাচিরা সবচেয়ে বেশি কোরআন খতম পড়ে। দেখবেন দুইটা তিনটা এমন কিছু মহিলা আছে পাঁচ দিন পর একটা চিল্লা ফেলা, এর কাজ না, সারাদিন শুধু সকালে বয়াতে হ্যাঁ, আসরের পর বয়, রাত্রে বেলা আবার বসে, লাইলাতুল কদর রাত্রি এক খতম তুললে না, এমন কিছু মহিলা আছে আমাদের সমাজে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতের সময় বান্দা আল্লাহর কাছে পানি চাইবে। যেই দিন মানুষ নাফসি নাফসি বলে চোখের পানি ফেলে কান্না করবে, মাথার আট বিঘা উপরে সূর্যটা থাকবে, যেই দিন মানুষ কেউ গিরা পানির মধ্যে সাঁতার কাটবে, যেদিন কোমর পানির মধ্যে সাঁতার কাটবে, হাঁটু পানির মধ্যে সাঁতার কাটবে, গলা পানির মধ্যে সাঁতার কাটবে, সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। যেই দিন মাথার আট বিঘা উপরে সূর্যটা লাগবে, মাথার মগজগুলা বাতের মারের মতন সিটটা সিটটা করে আল্লাহু আকবার কর না কেন? ও আল্লাহ, আমরা গাগুটিয়ার মানুষ, জাহান্নামের তো আগুন সহ্য করতে পারবো না। আমরা গাগুটিয়ার মানুষ, ওই সূর্যের তাপ সহ্য করতে পারবো না। আল্লাহর ছায়া বিনে যেদিন হাসরের ময়দানে ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় মানুষ এমন তৃষ্ণার্ত হইয়া যাবে, ওই মুহূর্তে আল্লাহরে বলবে, আল্লাহ মেহেরবানি করে একটু তৃষ্ণাটা দূর করে দাও, মেহেরবানি করে আমাকে একটু পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোরে দুইটা ভাগ করবে, দুইটা ভাগ করে এক ভাগকে বামে দাঁড় করাইব, আর এক ভাগকে আমার আল্লাহ বামে দাঁড় করাইব। বামে দাঁড় করায় বলবে, ও ফেরেশতারা, বাম পাশের যে ফেরে মানুষগুলো পানি পানি করতেছে, এই মানুষগুলারে জাহান্নামের নিচ থেকে পুজের পানি তুল, জাহান্নামের নিচ থেকে গরম পুজের পানি তুললা তাদেরকে পান করা। যেই মাত্র মুখের মধ্যে পানি দিবে, জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, দুধটা ফেটে অগ্নির পানিগুলা ঠাস করে জলে পড়ে নরম হয়ে বের হয়ে যাবে। আর এই দিক দিয়া যারা ডান পাশের বান্দাগুলো আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আমার আল্লাহ এমন একটা নদীর পানি পান করাবে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, শারাবান তাহুরা। আল্লাহ রাব্বুল আলামিন ওই নদীর পানি পান করে দিবে, যেই নদীর পানির মধ্যে কোন এমন একটা পানি, যেই পানির ফোঁটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতেও আর পানি তৃষ্ণা মিটবে না। ও আমার মা, ও আমার গাগটিয়ার মা, মাধবপুরের মা, দুলাল কান্দির মা, ঝগড়ার চোরের মা, বিটিকাল মিনার মা গো, দয়া করে পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, হাসরের মাঠ অনেক কঠিন হয়ে যাবে গো মা। নিজে রোজা রাখলে চলবে না, সন্তানটারে ডাক দিয়ে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করা লাগবে। নিজে নামাজ পড়লে চলবে না, নিজের সন্তানটাকেও নামাজের জন্য মসজিদে পাঠাতে হবে। প্রত্যেকটা মানুষ তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। হাসরের ময়দানে বান্দা বলবে, আল্লাহ পানি দাও। এক শ্রেণীর মানুষ পাইব জাহান্নামের পানি, আরেক প্রকার মানুষগুলা পাবে জান্নাতের পানি। জান্নাতের পানিটা কেমন জানেননি? যেই পানিটা দুধের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি। এই পানিটা আমার আল্লাহ যদি এক ফোঁটা পান করাইয়া দেয়, জিন্দেগিতেও আর তার পানি তৃষ্ণা লাগবে না। এবার ওই পানিগুলা পান করবে। এবার নবীরে প্রশ্ন করি, নবী গো, ওই হাউসটা কোথায় হবে? আমার নবী বলেন মিম্বারি আলা হাউজি, ওই হাউসটা হবে আমার মিম্বরের নিচে, ওই হাউসের উপরে হবে আমার মিম্বর। আসমানের মধ্যে যতগুলা তারকা আছে এই পরিমাণ পাত্র আল্লাহ আমাকে হাসরের মাঠে দান করবে। সুবহানাল্লাহ করে কেন? এর চাইতে কয়েকশো গুণ পাত্র আল্লাহ আমার দান করবে। আমি নবী ওই হাউস থেকে পুরাইয়া পুরাইয়া এমন পাত্র দিবে, ওই হাউজে কাউসারের পানি দিয়ে আকাশ সমান এর পরিমাণ অনেকগুলো পাত্র আল্লাহ দান করবে। আমি নবী নিজের হাতে ওই পাত্র দিয়া দিয়া হাউজে কাউসারের পানি আমার উম্মতের হাতের মধ্যে আমি দিয়ে দিব। এই পানি আমরা পান করতে চাই কি চাই না? এরপরে ওই বান্দাগুলা বলবে, আল্লাহ, ও আমার গাগুটিয়ার বাবা, জবানটা খুলে বলুন আল্লাহ। আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইছি, তারাও তোমার কাছে পানি চাইছে, আমাদেরকে দিলা জাহান্নামের পুজের পানি, আর এদেরকে দিলা ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও আল্লাহ, এদেরকে তুমি এত সুন্দর পানি দিয়ে দিলা, কারণটা কি? আমরা তো তোমার বান্দা হিসাবে তৃষ্ণার্ত হইয়া পানি চাইছি, তারাও তো তৃষ্ণার্ত হইয়া পানি চাইছে, আমরা কেন জাহান্নামের পুজের পানি দিলা, তাদেরকে কেন হাউজে কাউসারের পানি দিলা, কারণটা কি? তখন আমার আল্লাহ স্মরণ করাইয়া দিবে, এ বান্দারা মনে আসেনি আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা খাইস না, তোরা খাইছিলি। আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা পানাহার করিস না, তোরা পানাহার করেছিলি। আর আমার বান্দাগুলা সুবে সাদিকে খাইছে, সারাটা দিন গলা শুকাইয়া গেছে, এরপরও খায় নাই। আমি আল্লাহর বিধান মানতে যাইয়া তারা কষ্ট করেছে। আজকে যে হাসরের ময়দান, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে পুরস্কার দিব। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহর প্রেমে যারা প্রেমিক হয়ে গেছে, আমি আল্লাহ নিজের হাতে রোজার প্রতিদান দান করব। এই জন্য আমার যুবক ভাইরা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন লজ্জা বোধ করবেন না, ধাক্কা মেরে বের করে দিবে, বের হয়ে যা নাফরমান। আমি বলছিলাম তোমরা সুমু, তোমরা রোজা রাখো, কিন্তু তোমরা রোজা রাখো নাই। না রাখার কারণে আমার বান্দা দুনিয়ার মধ্যে ত্যাগ স্বীকার করেছে, হাউজে কাউসারে পানি পেয়ে গেছে, আর তোমরা ভোগ করেছো। একদম থেকে উঠবো, সাদা একটা পাতলা গেঞ্জি লাগাইয়া, ভিতরে সেন্টি গেঞ্জি লাগায়া, নাই না টিপা থাকলে আঙ্গুল হাত দিয়া লুঙ্গিটা এমনি ধরে দেখবেন ঠেললা করে ঈদগার প্রথম কাতার একদম সামনে যাইব, সামনে যায় কি বোঝারেন একবারে আসন দিলে বইয়া ইমাম সাহেব নামাজ করার সময় শুরুইব।
বাপদা দেখেন মনটা ক ইমাম সাহেব কো নয়টার সময়, কয়টা? যখন নয়টা বাজে জায়গা বেরোজদার কেমন কত বড় বাটফার, হ্যাঁ আবার সর্দারি করবো ক ইমাম সাহেব নয়টা বাজছিনি, আসেনি মূল্য কথা কনা আসেনি। আমরা আমি যে ঈদগাহ নামাজ পড়াই ডাইরেক্ট কই তোরা যদি রোজা রাখছ আমি সব চিনি, আপনারা একটু পরে রেডি থাকেন, আপনাদেরকে ঈদগাহ থেকে বের করে দেওয়া হবে। সবজি সাইডে মাথা নিচু করে এমনি এটা করে, আর আমার ফেলে এমনি এমনি কারণ হেরা বালা করে আমার গ্রামে লিখতে হেরা বালা করে আমি খুব সমস্যা, আমি ডাইরেক্ট কয়ে লাই আমি কেডা ব্যঞ্জন খাইছ সবই দেখছি, আবার এমনি এমনি চা। আমি কি এই মুহূর্তে যদি তোমরা বাইর করে দিই তাহলে গ্রামের একটা ফাড়া ফাড়া ঝগড়া আছে না, হলা লালে মেজে বাবা আমার যে উঠে কয়াতে আমি রোজা না থাকলে তোর বাপের কি দিছে, তোর আমি কি জব দিব? এই জন্য ডরে মারের ডরে আর ব্যবহারের ডরে কিছু কই না, নাহলে গাটা দৌড়ে বের করে দিলাম। হাদিস শরীফের মধ্যে আছে রোজার ঈদ একমাত্র ঈদুল ফিতর শুধুমাত্র রোজাদারের জন্য। হ্যাঁ শরমও নাই, যা জানে লজ্জাও নাই, ঈদে যাই বাবা লজ্জাও নাই, লাচ্ছারা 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 মানুষ বাড়া। অসুস্থ হলেও ভিন্ন কথা, রোজার বিধান আছে। আমি অসুস্থ, আমি পারছি না, আমি এটার জন্য আল্লাহ পাক অনেক বিধান দিছে। বিধান দিছে কিনা? দিছে কিনা? কাজার বিধান দিছে কিনা? কাফারার বিধান দিছে কিনা? এরপরে আমরা যে ফেতরা টেতরা দেই এগুলো দিছে কিনা? তো এগুলো যে দেই এমনি দেই, বিধান তো আছে। হে যাই না ফাড়াড়া শরীরটা যদি দেখেন তোর মুড়া, হ্যাঁ খাইতে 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 পেট বুম্বা বানা, আবার ইফতারের সময় সবার আগে যায়। আপনি জানেন না তো কি করোনার ঘরে ঘরের ভিতরে এক ঘরে করুজা, এক ঘরে করুজা, বাইরে যায় ইচ্ছা মতো দুপুরে খা, খাই ইফতারের সময় যায় আমার রোজা আজকে ধরে লেছে গো। আচ্ছা কোন তো দি এর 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 খবর কেউ জানে না, জানে কেডা? কথা কোন না, জানে কেডা? দরজা টরজা লাগাইছে, জানালা লাগাইয়া সিমের তরকারি দিয়া যে ট্যাংরা মাছ দিয়ে রাঁধছে, সিমের তরকারি আছে না, ফুরা ফুরা তরকারিটা কি আবার কোনো সমস্যা নেই আবার? আচ্ছা আমি গোসাইতাছি, চিন্তা করেন না, গোসাইতাছি। এই যে দরজাটা লাগাইছে দুপুর বেলা, সিমের তরকারি ট্যাংরা শুটকি দিয়া বাইম মাছ দিয়া ফুরা ফুরা কইরা, মানে মোটা ফুরান তরকারি আর কি, দুপুর ওই দেখ ওই খাইবার লাগে এ জিবালারস দো বেহুবডা ওনার খাও নাইছে রে, জিবালা রাইতেছে বেটা। আল্লাহ বলছে লা আল্লাকুম তাত্তাকুন, কত লা আল্লাকুম, রোজা তোমার বানাইব। রোজা সেহরি খাওয়ার পরও যদি তুমি যাইয়া দরজা লাগাইয়া খাও, তার মানে তুমি মুত্তাকি হইতে পারলা না। দরজা লাগানোর পরও পেটের মধ্যে খাওন টান লইও, মুখের মধ্যে খাওনটা দিতে যাইও, যদি কও আল্লাহ ফেরে গেছে সহ্য করছো, অর্ধেক দিন হয়ে গেছে গা, আর খাইতাম না, কেউ না দেখুক, তুমি তো দেখতেছো, যাও তোমার সন্তুষ্টির জন্য খাওনটা রাখা দিছি। এই কাজটা যে করবে হে হলো মুত্তাকি। সে কি? আর তুমি যে রাত্রে রোজা না রাখা, দিনে রোজা না রাখা, দুপুরবেলা যায় আম্মা রোজাটা ধরে লাইছে, মা কো পুত্রের শরবতটা বানাই দিস না, হ্যাঁ সুন্দর করে দিয়া বানায়া মা কইলো দিছে পানি দূরা, ঠিক আছে, মা দেখতেছে দূরা নাই, কো পুত্রে তুই আমার করেছিস, আমি তো করেছি রে হ্যাঁ টেস্ট করছ, টেস্ট করছ, খবরদার, একটা রোজা গেলে আর ফিরাইতো না। জান না যে রোজা ভাঙ্গেন কি যে বিধান, আল্লাহু আকবার। এই রোজা রাখার পরে যে ঈদ, ঈদের যে কি মজা, রোজা রাখার পরে ঈদের যে কত মজা, এটা যারা সত্যিকার রোজাদার তারা জানে। কথা কন ঠিক না বেঠে? এই রোজাগুলা রাখতে কে কে চান হাত তোলেন তো দেখি বাজান, বাজান একটু সুন্দর করে হাত তোলেন তো দেখি, একটু মহব্বতে হাত তোলেন তো। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। নামাজ রোজা যেখানে, নামাজ রোজা যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
হাত নামান। হজ কি তার সবার উপরে ফরজ? কথা কনা।
না।
যাকাত, কিন্তু নামাজ রোজা দরিদ্র নয়, সবার উপরে এই ফরজ আমরা পালন করতে চাই কি চাই না? আমাদের এলাকার বড় লোক আসেনি? আল্লাহর রাস্তে ঈদের দিন সমাজের ঘরের পাশাপাশি যে গরিব মানুষগুলো আছে, এটা তালিকা কইরা নিজে হালি নতুন কাপড়টা পরেন না। যারা গরিব রে ঈদের দিন নতুন কাপড় কিনা দেয়, রাসূল বলতেছেন আল্লাহ পাক তাকে জান্নাতের জামা পরাই দিব। জামা দিলে লাভ আসেনি? আচ্ছা, রমজানের শুরু দশ দিন এতেকাফ না শেষের দশ দিন? শেষের। আমাদের এলাকার কিন্তু দেখা যায় এতেকাফ করি না, লোক পাওয়া যায় না, টেহা দিয়েও পাওয়া যায় না, বাড়া করে আইনা পাওয়া যায় না। সমাজের কেউ যদি এতেকাফে না বয় সবাই গুনাহগার হবে। আর সমাজের কয়েকজনের সবার পক্ষ থেকে দুই তিনজন বয়, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? তো আপনারা বলেন তো দেখি আমরা এই এতেকাফটা চাই কিনা?